পরিবেশ বান্ধব যে পাটের ব্যাগ, সেটা সবাইকে উদ্বুদ্ধ করার বিষয়ে আমরা আজকে স্যারের নেতৃত্বে আমাদের এই অনুষ্ঠান, এটা আমাদের ব্যবসায়ীদেরকে উদ্বুদ্ধ করবে, আমাদের যারা ক্রেতা অর্থাৎ কাস্টমার রয়েছে আমাদেরকে উদ্বুদ্ধ করবে যে পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহার না করার ফলে আমাদের রাস্তাঘাট, আমাদের ড্রেন, আমাদের নদ নদ সব কিন্তু ভরাট হয়ে যাচ্ছে, এজন্য জলাবদ্ধতা তৈরি হচ্ছে। এই জলাবদ্ধতা দূর করে দূর দূর করানোর জন্য এবং পরিবেশ বান্ধব নাটোর করার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সরাসরি।
নাটোরকে পলিথিন মুক্ত করার লক্ষ্যে আজকের যে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ সরবরাহ করা বা জনগণের মাঝে পাটের ব্যাগ দেওয়ার যে কার্যক্রম সেটি আমরা আজকে শুরু করলাম। ইতিমধ্যেই আমরা নাটোরকে কিভাবে পলিথিন মুক্ত করা যায় সেই লক্ষ্যে একটা সেমিনার করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে আমরা প্রথমত নাটোরের কিছু বড় বাজারকে আমরা টার্গেট করব, করে আমরা সেখানে যারা বাজার করতে আসেন, যা কনজিউমার যারা আছেন তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব যে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ বা কাপড়ের ব্যাগ বা বায়োডিগ্রেডেবল ব্যাগ এগুলো ব্যবহার করার জন্য। তো সেটারই একটা অংশ হিসেবে আজকে আমরা শুরু করেছি। এভাবে প্রত্যেকটি উপজেলায় আমরা এক একটি বাজারকে টার্গেট করে এই কার্যক্রমটা হাতে নিয়েছি। আমরা চাই যে পলিথিনের ব্যবহার কমে আসুক, পলিথিন মুক্ত নাটোর গড়ে উঠুক।